নির্বাচনী প্রচারণায় অংশ নিতে রাতে সিলেট যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বাবা মায়ের মতো হজরত শাহজালাল ও শাহপরানের মাজার জিয়ারতের মধ্য দিয়ে সূচনা করবেন গণসংযোগ কার্যক্রম। স্থানীয় নেতারা বলেছেন, সিলেটের ইতিহাসের সবচেয়ে বড় নির্বাচনী সমাবেশ আয়োজনে প্রস্তুত তারা।
1977 থেকে 1978 সাল পর্যন্ত রাষ্ট্রপতি হওয়ার আগে ও পরে তিনবার হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করেন জিয়াউর রহমান। বেগম জিয়াও 1991 সাল থেকে প্রতিটি জাতীয় নির্বাচনে সিলেট থেকেই প্রচারণা শুরু করেন। বাবা মায়ের পথ ধরে নিজেও মাজার জিয়ারতের মধ্য দিয়ে নিজের ও দলের নির্বাচনী গণসংযোগ শুরু করতে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। বুধবার রাজধানীর গুলশানে দলীয় প্রধানের সফরসূচি নিয়ে ব্রিফ করে বিএনপি।
বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সেটি শুরু করতে যাচ্ছেন সিলেট সফরের মধ্য দিয়ে। তিনি আজ রাত 8টা 15 মিনিটে বিমান যোগে সিলেটে পৌঁছাবেন। গভীর রাতে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার জিয়ারত করবেন এবং আগামীকাল সকালে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে যোগদান করবেন। জনাব তারেক রহমান আগামীকাল দুপুরবেলা মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর আইনপুর খেলার মাঠে সমাবেশে যোগদান করবেন।
রাতেই হজরত শাহজালাল ও শাহপরানের মাজার জিয়ারত করে দক্ষিণ সুরমার বিরাইমপুর গ্রামের শ্বশুর বাড়ি যাবেন তারেক রহমান। পরদিন সকালে তরুণদের সঙ্গে মত বিনিময়ের পর সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে জনসভায় বক্তব্য দেবেন বিএনপি চেয়ারম্যান। এ নিয়ে নগর জুড়ে নেতাকর্মীদের মাঝে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। জনসভায় নেতাকর্মী সহ সাধারণ মানুষের বাঁধ ভাঙা ঢল নামবে, এমন প্রত্যাশা বিএনপির।
প্রস্তুতি মোটামুটি প্রায় সম্পন্ন। মাঠের বাইরে আমরা রিকাইবাজার পয়েন্ট পর্যন্ত ধারণা করা যাচ্ছে। এদিকে আমার মনে হয় অন্যান্য যে কোনোবারের তুলনায় এবার অনেক বেশি।
যে টার্গেট ছিল আমাদের সমাবেশে কি পরিমাণ উপস্থিতি, তার চেয়ে বহুগুণ বেশি উপস্থিতি।
2005 সালে তারেক রহমান যখন সিলেট এসেছিলেন, তখন তিনি ছিলেন দলের যুগ্ম মহাসচিব। সিলেটে জনসভা শেষ করে সড়কপথে ঢাকায় ফেরার পথে মৌলভীবাজার, হবিগঞ্জ ও নরসিংদীতে পথসভায় বক্তব্য দেবেন BNP chairman. Pratyush Talukdar, DBC news, Sylhet.